দেড় দশক পূর্ণ করলেন সময়ের আলোচিত অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। দুই হাজার নয় সালে বাইশে জানুয়ারি সুন্দরী প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে I channel superstar সেরা সুন্দরী নির্বাচিত হন তিনি। দিনটি আজও জীবন্ত অভিনেত্রীর স্মৃতিতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেড় দশকের আগে সেই মুহূর্তটি সম্পূর্ণ করেছেন মেহজাবীন। নিজের ফেসবুক পেজে প্রকাশ করেছেন I channel superstar দুই হাজার নয় সালে নির্বাচিত হওয়া মুহূর্তটি। এই ভিডিওতে দেখা গেছে মঞ্চে দাঁড়িয়ে আছেন মেহজাবীন তাহসিন ও নাজিরা হক আশা। কে বিজয়ী ঘোষণার আগ মুহূর্তে উপস্থাপক রুনা মালিক থেকে অনুভূতি জানতে চান মেহজাবীন। জানান তিনি বাকি দুই প্রতিযোগিতাকে ছাড়িয়ে ধরে উল্লসিত মেহজাবীন। পনেরো বছর আগে সেই ভিডিওটি প্রকাশ করে মেহজাবীন লিখেছেন, ঠিক পনেরো বছর আগে আজকে এই দিনে আমার জীবন একেবারেই পাল্টে গিয়েছে। মন্তব্যের ঘরে মেহজাবীনকে ভালোবাসার সিদ্ধান্ত করেছেন তার অনুরাগীরা। মেহজাবীনকে সবশেষ দেখা গেছে প্রিয় মালতী সিনেমায়। এছাড়া মুক্তির অপেক্ষায় আছে তার অভিনীত।